একবারে একবারে লাল মাটি।
রাস্তা দিয়ে রাস্তা কাজ করবে তা নাকি?
শাওন বলছে যে এই ভোটের আগে রাস্তার কাজ শেষ করতে হবে নাকি। আমি বলছি কি কি পারবে,
এই ফিনিশিং দেবে হয়ে গেছে তো।
তাই তো বলছে আজ এড়িয়ে বলছে না হলে ওরা বিলই পাবে না। এই এই বারো তেরো দিন আর বাপের দিন আছে, টাইলস মাইলস কিছু করা হয়নি, এগুলো নেই।
এরকম হলে হতে পারে যে শুধু কার্পেটিং ফেলে রেখে দিল, এটা পারা যাবে।
কোথায় পার্কেটিং
পিস ফেলে রেখে দিতে পারবে, যেটা সবই কমপ্লিট, টালি মালি বসাতে পারবে না,
ভেজাইলি কাজ তো ওগুলা,
ও এখন করবে না, খালি টালিটা ফেলে মানে ওরকম পিস ফেলে রেখে দেবে।
আর মেলা কাজ বাকি আছে তো। আর একটু দেরি কর দেরি কর, ভিডিওটা চার মিনিট পূজায় আমি
মেরেছে অনেকে।
ইউটিউবে দেবো।
কি দেখাবে এটা?
কি
মাটি
মাল ঢাললে দেখাবে না? মাটি কোথা থেকে এলেন? রানিং করতে পারছি পিছনে মাটি।
মাটি ঢাকা
আরে আপনার মাটি রেডি?
এগুলা হচ্ছে ইয়া ওই খুঁড়া মাটি,
বাইরে তখন বিল্ডিং করছে বা রাস্তা যাচ্ছে,
হ্যাঁ,
ওই যে কোথাও হয়তো বিল্ডিং বিল্ডিং বা কিছু করছে ওখান থেকে তুলে উহা হচ্ছে ওই একটু এই জায়গা জায়গা ফেলবে।
লাফাই মাটি আসে এটার মধ্যে।
ওটা আমার একটা নিয়ে ওরা দাম লোড হয়ে গেল বাড়ি।
আর যে সে ভারী
ওরা
পড়ছে না, বেশি চাড়লে আবার রিক্স হয়ে যাবে মনে হয় না।
সামনে চলবে, সামনে নিয়ে
বালু হলে পড়ে যায়, মাটি তো চাপ লেগে গেছে।
সামনে সামনে হালকা সামনে নিয়ে।
ভিডিও করছেন কেন?
ওই একটা মালে কিভাবে চাড়িয়ে তুলি ফেল দিছে এতগুলা। হ্যাঁ মাটি না
কি আছে মাঠে? ডাউন দেন।
পড়ছে তো,
আস্তে আস্তে। এইখানে কি সব ফেলবে?
না না এক জায়গায় মনে হয় ফেলবে না। পড়ছে পড়ছে পড়ছে, গেল গেল গেল।
হ্যাঁ, টান দেন, ডাউন।
ওইখানে অর্ধেক নেবে।
এই আইল্যান্ড কিসের কিসের সোয়া দিতেছি এখন দিবে ডাইরেক্ট।
না না আইল্যান্ড ইয়া আইল্যান্ডে দিবে হতে পারে, আমারও তো কারণ মাটি তো রাস্তাতে কার্পেটের কোনো কাজ না,
কোনো কাজ নাই, তারপরে পিস দিয়ে দিবে।
ওই আইল্যান্ডে লাইনে দিবে আর লেগে মনে মাটি হয়ে গেছে।